হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গল ভার্সেস মোহামেডানের ম্যাচ নিয়ে, যেখানে কলকাতা লিগে আজ জয়ের আরও কাছে ইস্টবেঙ্গল। নৈহাটি স্টেডিয়ামে মোহামেডানের সঙ্গে ড্র করে খেতাবের দিকে এক পা এগিয়ে রাখল বিনয় জোসের ছেলেরা। ম্যাচ শেষে 2-2 গোলে অমীমাংসিত। সুপার সিক্সের ম্যাচে দুবার পিছিয়ে পড়েও কামব্যাক করে লাল হলুদ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, কলকাতা লিগে মোহামেডানের কাছে আটকে গেল ইস্টবেঙ্গল। শুক্রবার নৈহাটি স্টেডিয়ামে খেলা শেষ হলো 2-2 অমীমাংসিত অবস্থায়। দুই অর্ধে দুটি গোলই একটি একটি করে গোল করেছেন। মোহামেডানের হয়ে গোল করেছে সামাদ ও রবিনসন, আর ইস্টবেঙ্গলের হয়ে জোড়া গোল করেছে জেসিনের। ম্যাচটা জিতলে ইস্টবেঙ্গল কলকাতা লিগে কার্যত নিজেদের দখলে নিয়ে নিত, কিন্তু ড্র হওয়ায় এখনও ইস্টবেঙ্গলকে এগিয়ে রাখা যাচ্ছে না। 15 ম্যাচে 41 পয়েন্ট হলো ইস্টবেঙ্গলের। দ্বিতীয় স্থানে থাকা ডায়মন্ড এফসি 14 ম্যাচে 35। পরের ম্যাচে ইস্টবেঙ্গল যদি ডায়মন্ড হারবারের কাছে হারতে পারে, তাহলে কলকাতা লিগের জেতার তারাই প্রধান দাবিদার হবে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।